আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা, ডেগারেটের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্যান্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো আজকে আমি কিছু সাউন্ডের মালামাল নিয়ে আসছি, একদম কোম্পানির ফিটিং বক্স, তো আপনাদের দিকে দেখাবো। তো ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক দেন এবং কি শেয়ার করেন। আমার ঠিকানা টাঙ্গাইল ভপুর মাদারিয়া, টাঙ্গাইল ভপুর মাদারিয়া, তারাকান্দি রোড। আর মোবাইল নাম্বার 01734352510। তো ভিডিও আর বাড়াবো না, এখন দেখাইতেছি। সবার ফার্স্টেই দেখাই যে এটা হলো একটি, এখানে ডেল্টা হেডও থুতে পারবেন, থুয়ে এর জায়গায় নিয়ে যেতে পারবেন। তারপরে হলো আরো অন্য কিছু থোয়া ভাই। এটার দাম 2000 টাকা। এটা কিন্তু অনেক ওজন, ওই কেজি বা মাইপা বেচলেও ওইটা যে 1500-1600 হবো। তারপরে এই একটা, এটা হলো যে এইভাবে প্রোগ্রামে নিয়ে যায়, এই যে ডেল্টা হেড থয়, এই যে এইভাবে থুইয়া এইভাবে আর কি করে। ওই যে দেখেন, এই যে হেড থুইচাল উনি এখানে অনায়াসে তিনটা করে হেড থুইতে পারবেন, তিনটা দুইটা করে হেড থুইতে পারবেন, এটা কোনো বাক্স লাগবে না। এটা ওজনও কিন্তু 25 কেজির মতো, 25 কেজির উপরে। এটার দাম 3000 টাকা, এটার দাম 3000 টাকা। ন্যূনতম এটা বানাবার গেলে 8.5 থেকে 7,000 টাকা লাগবো। এটা খুব সুন্দর মজবুত করে বানানো। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আরেকটি টাইগার জেনারেটর, টাইগার জেনারেটর একদম ফ্রেশ, একদম নতুন, রানিং, খুবই ভালো মানের। এটা কিন্তু বেশি দিন ব্যবহার নাই। এটার দাম 4500 টাকা, দাম মাত্র 4500 টাকা। টাইগার জেনারেটর দেখেন, একদম ফ্রেশ, খুবই ভালো মানের। এই যে আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে। আচ্ছা, তারপরে এই যে একজোড়া 18 বক্স, একজোড়া 18 বক্স কোম্পানির ফিটিং, এই যে বাইরে ফিটিং, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। জিবিএল এর সাদা ম্যাগনেট, এই যে দেখেন জিবিএল এর সাদা ম্যাগনেট, 18 ইঞ্চি স্পিকার, 4 ইঞ্চি ভয়েস কলের। আলহামদুলিল্লাহ একদম বডি ফ্রেশ, ফ্রেশ, খুবই ভালো মানের বডি, কোম্পানির ফিটিং অবশ্যই ভালো বাজে। দাম হাইও কিন্তু 4 ইঞ্চি ভয়েস কলের, মানে 4 ইঞ্চি। দাম মাত্র 45,000 টাকা, দাম মাত্র 45,000 টাকা, খুবই ভালো বাজে, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। আচ্ছা, তারপর দেখাইছি এই যে এটা হলো 3 ইঞ্চি স্পিকারের একটি বক্স, হাই হলো 22, হাই হলো 22, হাই হলো কোম্পানির, হাই কোম্পানির। এই যে দেখেন, এই যে ইটা স্পিকার একদম ভিতরে ক্রসওভার করা হলো 25-28, বডি ভালো মানেরই, খারাপ না, মোটামুটি। হাই 22 তো এর কোম্পানির 22 লিখন হাইটা কোম্পানির ফিটিং, এই যে দেখতেই পাচ্ছেন। এটার দাম মাত্র 23,500 টাকা। এই যে 25-28 ক্রস ওভার, এই যে হাই, এই যে এটা না, ওই যে ওইটা ওই কোম্পানির যেটা, ওইটার সাথে যেটা আসাল দেখাইতেছি। আর এই যে দেখতে পাচ্ছেন বাগদাদ ক্রস ওভার, এই যে 4 ইঞ্চি ভয়েস কয়েলের মাল, হাইও 4 ইঞ্চি, এই যে একদম ফ্রেশ, ফ্রেশ বলতে এটা বোধহয় ইগল পাল্টানো হয়েছে, পেপার পাল্টানো হয়েছে, 3 ছিদ্রওয়ালার, এই যে অরিজিনাল কোম্পানির মাল, 3 ছিদ্রওয়ালা স্পিকারের, এটা বোধহয় দুইটা পেপার পাল্টানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে দুইটা এই পেপার পাল্টানো হয়েছে, স্পিকার সাইডটাই পাল্টানো হয়েছে। আর হলো এই যে বডিতে ফার্স্টেই উনি ই মারছিল, স্ক্রুপ মারছিল বডির মধ্যে। মনে করবেন না বাজে নয়েজ আছে, বাজে নয়েজ থাকলে ইনশাল্লাহ আসবেন, আপনার গাড়ি ভাড়া ঘুরাই দিয়ে দিব, একদম কমপ্লিট কথা যেটা। এটার দাম 35,000 টাকা। আর ক্রসওভার দেখছেন তো, এই ক্রসওভার দামই তো হলো 13,000 টাকা, 12,000 টাকা জোড়া। আর এই যেটার সাথে যে বললাম, এই যে এটার সাথে এই যে টুয়েল, এই যে এটা ভিতরে দেওয়া, এই যে অরিজিনালটাই দেখেন। আর হলো এই স্পিকারের পেপার, স্পিকারের পেপারগুলা এটারও দুইটা পাল্টানো হয়েছে, মানে চারটা মধ্যে দুইটা পাল্টানো হয়েছে দেখেন। আর প্রত্যেকটা মাল যে যা বলবো কথার কাজে মিল না থাকলে পরে অবশ্যই আমি বলছি আসবেন, গাড়ি ভাড়া দিয়ে দেবো। এই যে এটা কিন্তু বানানো এটা জামাটা, এই ব্যক্তি বোধহয় বানানো জামা, আর ওই যে 18 বোধহয় কিনা জামা, এগুলা বানাইছিল হলো 2800 টাকা করে, 2800 2700 টাকা করে দাম নেয়, যার কাছে যা নিতে পারে। আমরা অবশ্য আরো কম দিছিলাম, বানাইছিলাম। যাই হোক, তো আর বাড়াবো না, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।